Hello everyone, welcome back to my new vlog. আজকের ব্লগটা হতে চলেছে Poite Barir Vlog. আর আজকে হচ্ছে আমার জেঠুর ছেলের পৈতে, মানে আমার ভাইয়ের পৈতে। আর আজকের পৈতের অনুষ্ঠান কিরকম হচ্ছে, আমরা কিরকম সাজছি, কিরকম এনজয় করছি, সবটাই ব্লগে দেখাবো। তাই ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ এখনই যাবো ভাইদের বাড়ি। আর ভাইদের বাড়ি আমাদের বাড়ির পাশেই, তো ওখানে যাবো। ওখানে গিয়ে তো সব তোমাদের দেখাবো কি কি অনুষ্ঠান হচ্ছে। আর দুপুরে কিরকম সাজছি সেটাও অবশ্যই দেখাবো, কারণ পৈতের অনুষ্ঠান তো দুপুরেই হয়। তো এখন যেহেতু সকালবেলা, সকালে এই কুর্তিটা পরেছি, আর দুপুরের সাজটাও তোমাদের দেখাবো অবশ্যই। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। সকালের ব্রেকফাস্ট করছি, আর এই যে বাবার মা পরিবেশন করছে আমাদের খাবার। এখানে রয়েছে লুচি আর তরকারি, আর এই যে সিমিয়ার পুচু বসে রয়েছে, আর এইখানে সুমনবাবু খাচ্ছে।
ভাইয়ের পৈতে অনুষ্ঠান হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা মন্দিরে, আর তাই আমরা সবাই মন্দিরে চলে এসেছি। এখানে বাড়ির সবাই মোটামুটি রয়েছে। আর এখন একটা নিয়ম আছে, সেটা হলো বৌদিকে মুখে পান রেখে এই হলুদ বাটার নিয়মটা করতে হবে। আর কিভাবে মুখে পান রাখতে হবে সেটা বৌদি বুঝতে পারছিল না, তাই পিসি একটু বলে দিচ্ছিল কিভাবে রাখতে হবে। বৌদি যেহেতু ঠিকঠাক রাখতে পারছিল না, সেই নিয়ে একটু হাসাহাসি চলছিল আর কি। এখন যে নিয়মগুলো পালন হবে সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। হলুদ বাটার নিয়ম শেষ, এবার ভাই চলে এসেছে। আর ভাইকে যেহেতু একা আসতে নেই, তাই তিনজনে মিলে ভাইকে নিয়ে এসেছে। আর এখানে যে নিয়মগুলো আছে সেগুলোই এবার করা হবে। তাহলে চলো তোমরা এই নিয়মগুলোও দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি জল সাজতে, আর আমরা এখানে ফটো তুলছিলাম বলে দাঁড়িয়েছিলাম, তাই ব্লগটাও একটু করে নিলাম। নদীটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। এই যে আমরা চলে এসেছি নদীতে, আর এখানে যে জল ভরার নিয়মগুলো রয়েছে সেগুলোই করা হচ্ছে।
A few moments later.
আমি হয়ে গেছি রেডি, আর এবার যাব জেঠিদের বাড়িতে। আমরা জল সাজতে গিয়েছিলাম, জল সেজে আসার পরে আমি চেঞ্জ করলাম। আমি সকালেও পরেছিলাম সবুজ কালারের একটা কুর্তি, আর এখন পরলাম সবুজ কালারের একটা গাউন। আর বেশ ভালোই সেজেছি, মানে আমি নিজে নিজেকে বলে দিলাম।
তো এবার যাবো ভাইয়ের গায়ে হলুদ দেখবো, আর দুপুরের খাবারে কি কি রয়েছে সবটা তোমাদের সাথে এই ব্লগেই শেয়ার করব। তাহলে চলো এখানে বেশি কথা না বলে একেবারে জেঠিদের ঘরে যাওয়া যাক।
ভাইদের বাড়ি তো যাবো, কিন্তু তার আগে ভাবলাম যে ভাইয়ের জন্য যে গিফটটা আমরা কিনেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ভাইয়ের জন্য এখানে নিয়েছি একটা প্যান্ট আর একটা শার্ট।
প্যান্টটা ভাইয়ের জন্য নিয়েছি, আর নিয়েছি একটা শার্ট, ওটাও তোমাদের দেখাচ্ছি। প্যান্টটা যেহেতু হোয়াইট কালারের, শার্টটা নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের। এই যে এটাই সেই শার্ট, এই দুটোই কিন্তু বাবা পছন্দ করে নিয়েছে, দুটোই খুব সুন্দর হয়েছে।
জেঠিদের বাড়ি আসার পরে আমি চলে এসেছি ছাদে। খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু ছাদেই করা হয়েছিল, তাই ছাদে আসার পরে এখানে আমি বসেছিলাম আর ভাবছিলাম যে চলে যখন এসেছি ওপরে তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে ভাত, ডাল আর মাছটা হয়ে গেছিলো, আর এঁচোড় চিংড়িটা করা হচ্ছিল। রান্না শেষ হওয়ার পরেই ফার্স্ট ব্যাচে আমি বসে পড়েছি, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর ভাত ডাল দেওয়া শুরু করে দিয়েছে। এখন আর বেশি কথা একদম বলবো না, আগে খাওয়াটা শেষ করে নিই, তারপর বাকি নিয়মগুলো তোমাদের দেখাচ্ছি।
A few moments later.
তো ভাইয়ের স্নান হয়ে গেছে, আর স্নান করার পরে যেটা নিয়ম থাকে যে গেরুয়া বস্ত্র পরে পায়ে খড়ম পরে লাঠি নিয়ে থাকতে হবে। তো ভাই একদম পুরোপুরি রেডি। আর এবার বাকি যে নিয়মগুলো রয়েছে সেগুলোই করা হবে। তো আমি আর মুখে বলছি না, তোমরা দেখতে থাকো।